গল্পের নাম সেতুর ওপারে। স্থান মাদারীপুর, মুন্সিগঞ্জ, dhaka. চরিত্র তাহমিদ, পদ্মার চরের ছেলে, এখন dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র। রিনা, তাহমিদের ছোটবেলার বন্ধু, স্কুল শিক্ষিকা। পদ্মা সেতু শুধু একটি সেতু নয়, এই গল্পে একটি প্রতীক। আপনারা যারা এখনও The Vloger Man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা। এক। তাহমিদ আজ সাভারে একটি চাকরির ইন্টারভিউ দিয়ে ফিরছে। তার সামনে দাঁড়িয়ে পদ্মা সেতু। সারা জীবনে এই প্রথম সে হাঁটছে সেতুর ওপর দিয়ে, স্বপ্নের মতন এক অনুভব। ছেলেবেলায় সাঁতার কেটে এই পার থেকে ওই পার যেতে হতো, সে মনে মনে ভাবে। দুই। তাহমিদের শৈশব কেটেছে মাদারীপুরের একটি নদীর পাশের গ্রামে। সেই দিনগুলোতে তারা বই হাতে ভাঙাচোরা নৌকা দিয়ে স্কুলে যেত আর একসাথে হেঁটে মাঠ পেরিয়ে ফিরত তাহমিদ আর রিনা। রিনা বলতো, একদিন পদ্মার উপরে সেতু হবে তাহমিদ, তুমি তখন শহরের বড় মানুষ হবে, আমি গ্রামের মেয়েই রয়ে যাব। তিন। তাহমিদ শহরে এসেছিল উচ্চশিক্ষার জন্য। পড়াশুনো, টিউশন, ছাত্র রাজনীতি সবকিছুর ভিড়ে রিনার চিঠিগুলোর উত্তর দেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। সেতু তৈরি হয়েছে, কিন্তু যোগাযোগ ছিন্ন হয়ে গিয়েছিল। চার। আজ সেতুর ওপার থেকে তাহমিদ ফিরছে। হঠাৎ মোবাইল বেজে ওঠে। তাহমিদ ভাই, আমি রিনা। রিনা? তাহমিদ স্তব্ধ। কাল আমাদের স্কুলে বার্ষিক উৎসব, আপনি কি পারবেন আসতে? পদ্মার এপারে আমরা এখন সেতুর নিচেই অনুষ্ঠান করি। পাঁচ। পরদিন সাদা পাঞ্জাবি পরে সেতু পেরিয়ে গ্রামের স্কুলে পৌঁছায় তাহমিদ। স্কুলে রং, বেলুন, হুল্লোড় আর মাটির গন্ধে ভরা সেই পুরনো দিন। মাঠের একপাশে রিনা দাঁড়িয়ে, হাতে একটা পুরনো চিঠির খাম। এটা তোমার জন্য, কোনো উত্তর পাইনি বলে রেখে দিয়েছিলাম। ছয়। তাহমিদ চোখে পানি নিয়ে খামটা নেয়। খামের ভেতরে রিনার হাতে আঁকা ছোট্ট একটা ছবি, পদ্মা সেতু, দুপারে দুটি হাত মিলেছে। শেষ দৃশ্য, তারা দুজনে বসে পদ্মার পাড়ে। এখন আর নদী আলাদা করে না, সে তো জোড়া লাগায়। তাহমিদ বলে, তুমি বলেছিলে আমি বড় হব, তুমি গ্রামে থাকবে, কিন্তু এই সেতু আমাদের সমান করে দিল রিনা। এখন আমি ফিরেছি আবার কাছে। গল্পের অর্থ, পদ্মা সেতু শুধু যোগাযোগের উপায় নয়, এটি দুই পাড়ের, দুই হৃদয়ের, দুই জীবনের মিলনের প্রতীক।